শীতের দিন এমনিতেই অনেক ছোট হয়, সকালবেলা তো ঘুমই ভাঙে না, এদিক থেকে আবার যখন ঘুম ভাঙে তখন কখন যে সন্ধ্যা হয়ে যায় সেটাও কিন্তু বুঝতে পারি না। একদিক থেকে শীতকালটা আবার অনেক ভালো, কারণ গরমের সময়টা আমার একদমই পছন্দ না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলায় দেখুন আমার বারান্দায় মিষ্টি রোদ, পুরো শীতকাল জুড়েই কিন্তু আমার বারান্দায় এরকম মিষ্টি রোদ থাকে। আর শীতের সময় রোদ কিন্তু ভালোই লাগে, গরমের সময় বারান্দায় তেমন একটা রোদ আসে না, কিন্তু শীতের সময় মাশাআল্লাহ খুব সুন্দর রোদ থাকে। আর শীতের সময় রোদের খুব দরকার। আর দেখুন আমার বারান্দার গাছগুলো একদম সব মরে গেছে, কারণ বাড়িতে ছিলাম, তারপর কতদিন কাকিদের বাসায় ছিলাম, আসার পর দেখি আমার সব গাছ মরে গেছে। তো কয়েকটা গাছ বেঁচে আছে, তার ভিতরে এই যে টাইম ফুল, এটাকে আমরা টাইম ফুলই বলি। তো এই গাছটা এত সুন্দরভাবে ফুল দেয়, রেগুলার কিন্তু দশ পনেরোটা ফুল ফোটে, তো বেশ সুন্দর লাগে। আজ এবার দেখুন সকালে রোদ্রে একটু হাঁটাহাঁটি করছিল, আর রোদটা চোখে লাগছিল বলে কেমন একটা করছিল। আমার কাছে বাবা শীতকালই ভালো, কারণ গরমকালে কোনো কিছুতেই শান্তি নাই, যাই করি না কেন তাতেই অনেক বেশি অতিষ্ঠ লাগে। এদিক থেকে শীতকালটা অনেক ভালো, সব কিছুতেই অনেক বেশি শান্তি, বিশেষ করে সকালের ঘুমটা এত ভালো আসে কি বলবো। রাতে তো অনেক বেশি জাগা হয়, যে কারণে সকালবেলা উঠতেও দেরি হয়। আর যখন সকালবেলা ঘুম থেকে উঠি কখন যে সন্ধ্যা হয়ে যায় সেটাও কিন্তু বুঝতে পারি না। শীতের দিন এমনিতেই অনেক ছোট। তো যাই হোক না কেন চলে আসলাম দুপুরের রান্না বান্না করতে। তো দুপুরের রান্না বান্নাতে আজকে আমি ছোলার ডাল দিয়ে আর চর্বি দিয়ে রান্না করব, আর তার সাথে আলু ভাজি করব। তো আমি প্রথমে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, তারপর ডালটা দেব। ডালটা দেওয়ার পর কিছুক্ষণ এই মশলাগুলোর সাথে ভেজে নেব, তারপর এখানে পানি দিয়ে দেব। তো আমি সবকিছুই এক এক দিন এক এক রকম ভাবে রান্না করি। আমার কাছে যেদিন যেমন রান্না করতে ইচ্ছা হয় আমি কিন্তু সেই দিন সেভাবেই রান্না করি। তো ডালটা আজকে আমি একটু এরকম ভাবে মশলার সাথে ভেজে নিয়ে রান্না করছি। অন্যদিন দেখা যায় সবকিছু মশলা দিয়ে একবারে বসিয়ে দিই, অনেক সময় আবার হচ্ছে অন্যরকম ভাবেও রান্না করি। তো যেদিন যেমনটা ভালো লাগে সেদিন সেভাবেই রান্না করি। আর ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে খেতে যেমন ভালো লাগে তেমনই কিন্তু ডিম দিয়ে খেলেও অনেক বেশি ভালো লাগে। আমরা মাঝে মধ্যে চর্বি দিয়েও রান্না করি, আবার ডিম দিয়েও রান্না করি। তো ডিম আজকে আর রান্না করব না, ভাবলাম চর্বি আছে চর্বিটা দিয়েই রান্না করি। তো ডালটা একটু ফুটে আসার পরে আমি চর্বিটা দিয়ে দিলাম। আগের থেকেই যদি চর্বিটা দিয়ে দিতাম তাহলে চর্বিটা গলে একদম তেল হয়ে যেত, যে কারণে আমি একটু পরেই দিলাম। আর কিছুটা পানিও দিয়ে দিলাম, কারণ ডালটা হচ্ছে অনেকটাই পানি টেনে নিবে, একটু ঝোল ঝোল করে নামাবো। তো যাই হোক ডালটা কিন্তু নামিয়ে দিলাম, কারণ ডালটা রান্না হয়ে গেছে, ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। মানে ডালটা দেখতে গোটা গোটা কিন্তু এদিক থেকে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলু ভাজি করে নেব। আজকের খাবার দুইটাই অনেক মজার, বিশেষ করে আলু ভাজি গরম ভাতের সাথে আলু ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক আলুটা ভাজি করে নিচ্ছি। অনেক সময় আমি না খোসা সহ আলু ভাজি করি, সেটা আবার আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক আজকে আর খোসা সহ ভাজি করছি না, আজকে হচ্ছে খোসাটা ফেলেই ভাজি করছি। তো সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করতে আসি আমি সাড়ে এগারোটা কি বারোটার দিকে। রান্না করতে করতে প্রায় দুইটা কি আড়াইটা বেজে যায়। আমি জানি না এতক্ষণ টাইম নিয়ে আমি কি রান্না করি, মানে জেবা থাকে তো এত বেশি টাইম লেগে যায়, দেখা যাচ্ছে অনেক সময় রান্নাটা অফ করে ওর কাছে আসতে হয়, অনেক বেশি ডিস্টার্ব করে। তো সবকিছু মিলে অনেক বেশি টাইম চলে যায়। আর এদিক থেকে দিনটাও ছোট, শীতের দিন, মানে কখন যে সময় চলে যাচ্ছে কি হচ্ছে কিছুই সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এভাবেই চলে যাচ্ছে। আর এই যে আমার রান্না বান্নাগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেল, ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটাও রান্না করে নেব। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতকাল তো চলেই আসলো, আপনাদের কাছে শীতকাল ভালো লাগে না গরমকাল সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।